একটা মানে হট প্রোডাক্ট আসছে কিন্তু, যে ulanzi ব্র্যান্ডের MT78।
জি হ্যাঁ হ্যাঁ,
এটা আসলে খুবই এখন মানে সবাই মানে হুড় হুড় করে কিনতেছে, কারণ এটা দিয়ে যে শটগুলো নেওয়া যায়, বিশেষ করে সিনেমেটিক শট এবং ড্রোন শট নেওয়া যায়, এটা হচ্ছে সেই হট প্রোডাক্ট। তো ভাই এটা সম্বন্ধে একটু বলেন।
এটা হইলো সেইটা ulanzi যেটা হট প্রোডাক্ট আপনি বললেন MT78, একেবারে লেটেস্ট কিন্তু এটা।
জি আচ্ছা,
এটা যেমন প্রিমিয়াম যেমন হাইট, ঠিক কোয়ালিটি ফুল, আর আপনার ডিভাইস কানেক্টটা খুব ইজিলি হয়ে যায়।
জি, খুবই হট প্রোডাক্ট। এই প্রোডাক্টটা এখন আমরা খুলে আপনাদেরকে আনবক্সিং করে দেখাচ্ছি। খুবই মানে শক্তপোক্ত এবং খুবই দারুণ একটা প্রোডাক্ট হচ্ছে এই MT78। এটা আসলে এখন খুবই জনপ্রিয় একটা প্রোডাক্ট। আপনারা দেখতে পাচ্ছেন যে কি পরিমাণে এটার মধ্যে যে বিল্ডিং কোয়ালিটি দেওয়া হয়েছে, যার কারণে এটা আপনারা দেখতে পাচ্ছেন যে
এটার হাইটটা দেখেন।
প্রায় 8 ফিটের মতো লম্বায় রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এটা প্রায় 8 ফিটের মতো লম্বা। আমরা এই ধরনের tripod গুলো দিয়ে আসলে মোবাইল এবং ক্যামেরা দিয়ে ভালো ভিডিওগ্রাফি করতে পারবো। যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর হতে চাচ্ছেন তাদের জন্য আসলে এই ধরনের প্রোডাক্ট খুবই কাজে লাগে। তো অলরেডি আমরা এই MT78 প্রোডাক্টটি আপনাদেরকে একেবারে নিচে থেকে গ্রাউন্ড থেকে স্ট্যান্ড করে দেখিয়েছি। প্রাইসটা একটু বলে দিবেন?
হ্যাঁ বলবো, সব কিছু প্রাইস বলছি, এটার প্রাইস বলবো না কেন? এটা হচ্ছে MT78, একেবারে লেটেস্ট সেলফি, যেটা ulanzi ব্র্যান্ডের সবচেয়ে হট selfe stick ট্রেন্ডে বর্তমানে আছে।
জি জি
এটা কিন্তু শুধু selfe stick না, এটার সাথে কিন্তু আপনি ইভেন এখানে কিন্তু ক্যামেরাও সেট করতে পারবেন, এখানে ফোকাস লাইট সেট করতে পারবেন।
জি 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 জি
এটা প্রাইস ঠিক আছে আপনার 3-এর উপরে, বাট আমাদের দোকান আসলে এটা একটা স্পেশাল প্রাইস আছে,
জি জি, এটা একটা আপনারা ডিসকাউন্ট করে দিবেন। হ্যাঁ অবশ্যই।
ডিসকাউন্ট করে দেবে, স্পেশাল প্রাইস আছে। এটা শুধু দোকানে আসলেই সবার থেকে কম পাবেন, শুধুমাত্র টেলিব্র্যান্ডের 160 নম্বর দোকানে।
জি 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 জি, টেলিব্র্যান্ডে আসলে আপনারা পাবেন, অথবা আমার ভিডিওর বা চ্যানেলের নাম বললে সেরকম অনার করা হবে।
আর যদি জি জি এক্স্যাক্টলি, হ্যাঁ আপনার রিভিউর কথা বললে আমরা সেটা একটা ডিসকাউন্ট করে দেবো।